আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত সামাইলকে বললেন, ও সামাইল, শোনো শোনো, তোমার হাতে যে আসাটি রয়েছে, তোমাকে যে লাঠিটি দান করেছি, ওই লাঠিটি মাপ করো, ওই লাঠির কাঁধ বরাবর যার সমাপিত হবে, যার সমপরিমাণ হবে, সেই ব্যক্তি হবে বাদশা। একে একে সবাইকে দেখতে লাগলো, কিন্তু কারোর কাঁধ মিলল না। কিন্তু বানিয়ামিনের পুত্র হযরতে তালুতকে যখন দিলেন, সঙ্গে সঙ্গে ওই লাঠির কাঁধ বরাবর মিলে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এই তাফসীর আস্তে আস্তে আরো অনেকগুলো আয়াত আছে, সেইগুলো আপনাদের সম্মুখে পড়বো ইনশাআল্লাহ। তো একবার জোরে মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মহান কালাম আল্লাহ শরীফের মধ্যে বলছেন, আলাম তারা ইলাল মালাই মিন বানি ইসরাঈল মিন বাদি মূসা ইয ক্বালু লিনাবিয়্যিন লাহুম ইবআথ লানা মালিকান নুকাতিল ফি সাবিলিল্লাহ ক্বালা হাল আসাইতুম ইন কুতিবা আলাইকুমুল কিতালু আল্লা তুকাতিলু قالوا وما لنا ألا نقاتل في سبيل الله وقد أخرجنا من ديارنا وأبنائنا فلما كتب عليهم القتال تولوا إلا قليلا منكم منهم والله عليم بالظالمين। এই আয়াতের মধ্যে একটি খুলাসা, বিরাট বড় একটি ঘটনা রয়েছে। কিরকম ঘটনা? তাবুতে সাকিনা বলে একটি সিন্দুক ছিল, তাবুতে সাকিনা বলে একটি সিন্দুক ছিল। তো সেই তাবুতের সাকিনার ঘটনা এর মধ্যে বিস্তারিত রয়েছে। এবং হযরত যে নবীর নাম হয়তো আপনারা অনেক কমই শুনেছেন, সেই নবীর কথা আমি বলবো। সেই নবীর নাম হলো হযরতে শামুইল আলাইহিস সালাম। ধরে বলুন সুবহানাল্লাহ। হযরতে শামুইল আলাইহিস সালাম তিনি ছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন প্রেরিত পয়গম্বর, তিনি ছিলেন নবী। মুআজ্জাজ সামিঈন ইকরাম, সেই নবীর মর্তবা মর্যাদা আমার আল্লাহ রাব্বুল আলামিন দান করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই নবীর মর্যাদা এমন ভাবে দান করেছিলেন, হযরত মুসা আলাইহিস সালামের জামানা, সেই সময় মুসা আলাইহিস সালামের জামানায় তিনার বানি ইসরাইল গোত্র ছিল। সেই বানি ইসরাইল গোত্ররা খুব আরাম আয়েশে দিন জীবন যাপন করতেন। আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তা থেকে তারা খারাপ কর্মের দিকে চলে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তা থেকে তারা খারাপ কর্মের দিকে চলে গেল। আর যখন খারাপ অপকর্ম করতে থাকলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দুনিয়ার মধ্যে যখন আমার প্রিয় বান্দাগণ কোন খারাপ কর্মের মধ্যে লিপিবদ্ধ থাকবে, খারাপ কর্ম করতে আসবে, তখন আমি রব্বুল আলামিন জালেমদেরকে দিয়ে তাদেরকে পিটাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। জালেম বাদশাদেরকে দিয়ে তাদের পিটাবো। আমি রব্বুল আলামিন তোমাদেরকে খাদ্য দিচ্ছি, রুজু দিচ্ছি, আমি রব্বুল আলামিন তোমাকে দুনিয়ায় চলাফেরা করাচ্ছি, আর তুমি আমার নাফরমানি করছো, আর আমার নাফরমানি করার জন্য আমার গজব তো দিব, তার সঙ্গে সঙ্গে দুনিয়াতে জালিম বাদশাদেরও গজব দান করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিঈন ইকরাম, বিস্তারিত আমি যাব, তো তার আগে একটা বলাছিলাম, ওই তাফসীরের দিকে এগিয়ে যাই। যখন মুসা আলাইহিস সালামের গোত্রের ব্যক্তিগণ প্রায় চারশো বছর পর হযরত ইসমাইল আলাইহিস সালাম, ওই সময় তারা অপকর্মে বানি ইসরাইল গোত্ররা আল্লাহর অবাধ্য হয়ে চলতে লাগলো, নাফরমানি করে চলতে লাগলো। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অপকর্মের জন্য, খারাপ কর্মের জন্য একজন বাদশাহ, যার নাম হলো জালুত, কোরআনের মধ্যে জালুত বলে বলা হয়েছে। তো সে ছিল আমালিকা গোত্রের বাদশাহ। আমালিকা গোত্রের বিরাট জালিম বাদশাহ ছিল জালুত। তো সেই জালুত কি করত? সে কোন জায়গাখানে বসবাস করত? মিশর এবং ফিলিস্তিন তার মাঝামাঝি অবস্থায় রোম সাগরের তীরে অবস্থান করেছিল, তারা বসবাস করত। তো সেই জালুত বাদশাহ ওই বানি ইসরায়েল গোত্রের অপকর্ম ব্যক্তিগণের উপরে হামলা করে দিল। হামলা করে দেওয়ার পরে তাদেরকে, তাদের বড় বড় সন্তানদেরকে কতল করে দিল, অনেকজন মানুষকে বন্দী করে নিল, প্রায় চারশো সত্তর জন মানুষকে বন্দী করে নিল। জোরে বলুন সুবহানাল্লাহ। বানি ইসরায়েল গোত্রে পড়লো এবং ওই বাদশারা তাদেরকে, গোত্রদেরকে বন্দী করে নিয়ে চলে গেল। নিয়ে যাওয়ার পরে তাদের জায়গায় নিয়ে গেল, আর এই তাবুতে সাকিনা সিন্দুকটিকে তারা একটি গর্তের মধ্যে ফেলে দিল, যেই গর্ততে মূত্র ও ময়লা পড়েছিল। তারা কি করলো? ওই সিন্দুকটাকে ওই গর্তের মধ্যে ফেলে দিল, ওই গর্তের মধ্যে। আর ওই গর্তের মধ্যে মুখ, পায়খানা, অনেক কিছু খারাপ জায়গা, এমনকি নাজাসাতি জায়গা, নাপাকি জায়গায় তারা ফেলে দিল। মুআজ্জাজ সামিঈন ইকরাম, যখন তাদেরকে ফেলে দেওয়া হলো, ওই গোত্রের ব্যক্তিরা সবাই আরামে এসে জীবন যাপন করতে লাগলো। জালুত গোত্রের ব্যক্তিরা, আমালিকা গোত্রের ব্যক্তিরা, আমালিকা গোত্রের ব্যক্তিরা যখন সকলেই একত্রিত ভাবে ওই বানি ইসরায়েল গোত্রদেরকে হামলা করতে লাগলো, বানি ইসরায়েল গোত্রদেরকে অত্যাচার করতে লাগলো। আব্বাজি আমার সোনা মানিকেরা যখন এইভাবে অত্যাচার করতে লাগে, আল্লাহর দরবারে মুসা আলাইহিস সালামের গোত্রের একজন মহিলা ছিল, আল্লাহর দরবারে দোয়া করলেন, আয় রব্বুল আলামিন, তোমার বান্দারা বড় কষ্টে রয়েছে, তারা বুঝতে পেরেছে যে আমরা নাফরমানি করার জন্য আল্লাহকে ভুলে গিয়েছি, তার জন্য আমাদের প্রতি বাদশা জালিমের গজব এসেছে, তাই আমরা অনুশোচনায় আল্লাহর কাছে তওবা করছি। জোরে বলুন সুবহানাল্লাহ। অনুশোচনার মধ্যে যখন আল্লাহর কাছে তওবা করে, ওই গোত্রের একজন মহিলার গর্ভের মধ্যে একটি সন্তান দান করল। সেই সন্তানটির নাম তার মা রাখলো সামাইল। সন্তানটি আস্তে আস্তে যখন বড় হলো, বড় হওয়ার পর যখন তার বয়স নয় বছর, তখন বাইতুল মুকাদ্দাসের একজন আলিম, বুজুর্গ আলিমের কাছে তাকে প্রেরণ করা হলো। বুজুর্গ আলিমের কাছে তাকে শিক্ষার জন্য পাঠানো হলো। বুজুর্গ আলিমের কাছে যাওয়ার পর সেই ব্যক্তি শিক্ষা নিতে লাগলো। শিক্ষা নিতে পরে ওই বুজুর্গ ব্যক্তিটা সুমাইলকে আদর সহকারে ডাকতেন, যে হযরতে সুমাইল বলে ডাকতেন, কিন্তু ওই বুজুর্গ জানতেন না যে কি ইনি নবী হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জ্ঞানী ব্যক্তিগণ যদিও না জানে যে কে নবী হবে কে হবে না, কিন্তু বুঝতে পারে যে এই বাচ্চার মধ্যে কিছু একটি অদৃশ্য জিনিস রয়েছে, ভবিষ্যতে একটা কিছু হতে পারবে। সেইভাবে তাকে খুব সম্মান করতেন ওই বুজুর্গ জ্ঞানী আলিমটা। তাকে যখন বড় আদব করতেন, স্নেহ করতেন, সে আদব সহকারে খুব সুন্দরভাবে জ্ঞান অর্জন করতে লাগতো। জ্ঞান এমন ভাবে অর্জন করত যে অর্জন করতে করতে তার মতন জ্ঞানী হয়ে গেছে। যারা বলুন সুবহানাল্লাহ। হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন একজন বড় বুজুর্গ হয়ে গেলেন, বয়স্ক প্রাপ্ত হয়ে গেল। বয়স্ক প্রাপ্ত হয়ে যাওয়ার পরে এক রাত্রিবেলায় শুয়ে আছেন। রাত্রিবেলায় যখন শুয়ে আল্লাহর দরবারে তাসবিহ তাহলিল করছিলেন, তার চোখটা কিছু ভাবে এঁটে এসেছে। ওই সময় হযরতে জিবরাইল আলাইহিস সালাম ডাক দিচ্ছেন, ও সুমাইল, তুমি জেগে ওঠো। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাম ওই সুমাইলকে ডাকছে কার কণ্ঠস্বরে জানেন? ওই বুজুর্গ যে আলিমটা রয়েছে, ওই বুজুর্গ আলিম সেজে তার কণ্ঠস্বরে হযরত সুমাইলকে ডাকতে লাগলেন, সুমাইল ওঠো, সুমাইল ওঠো। যখন আলিমের কথা শুনেছেন, সঙ্গে সঙ্গে সুমাইল উঠে গিয়েছেন। উঠে যাওয়ার পরে ওই বুজুর্গ আলিমের কাছে যাওয়ার পরে বলছেন, হুজুর আমাকে কি আপনি ডেকেছেন? আমাকে কি আপনি ডাকলেন? তখন বলছে, না, তোমাকে আমি ডাকি নাই। যখন বলেছেন তোমাকে আমি ডাকি নাই, তখন সেই আলিমটা ভেবেছে হয়তো কোনো গায়েবী থেকে আওয়াজ এসেছে, তাই তিনি বললেন না, হয়তো বাচ্চা ভয় পাবে বলে, বাচ্চা তুমি আবার শুয়ে পড়ো বলে তাকে শুয়ে দিলেন। আব্বাজি আমার সোনা মানিকেরা, যখন হযরতে ইসমাইল আলাইহিস সালাম শুয়ে গেলেন, আবার হযরত জিবরাইল আলাইহিস সালাম ওই আলিমের কণ্ঠস্বরে ডাকতে লাগলেন, ও হযরত ইসমাইল, আল্লাহর ইশারায় তুমি জেগে ওঠো। আবার জেগে উঠলেন। জেগে ওঠার পরে আলিমের কাছে যাবার পরে বলছেন, হুজুর আপনি কি আমাকে ডেকেছেন? আপনি কি আমাকে আহ্বান করেছেন? আপনার আহ্বানের জন্য আমি আবার দ্বিতীয়বার আপনার কাছে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার ডাকার জন্য আমি দ্বিতীয়বার আবার এসেছি। হুজুর কি বলছেন আপনি একবার বলুন। আবার বলছেন, সুমাইল, ও হযরত সুমাইল বেটা, আমি তোমাকে ডাকি নাই বেটা, যাও যাও, তৃতীয়বার যদি তুমি আওয়াজ শুনতে পাও তাহলে আওয়াজের কোনো ইশারা দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তৃতীয়বার যদি আওয়াজটা শুনতে পাও তাহলে তুমি কোন আওয়াজের আর সাড়া দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ইসমাইল আলাইহিস সালাম একইভাবে তিনি চলে গেলেন। যাওয়ার পরে আবার বিছানায় শুয়ে গেলেন। যখন বিছানায় শুয়ে গিয়েছেন ওই সময় আবার ডাক দিচ্ছে। ডাক দেওয়ার পরে সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল তার সামনে উপস্থিত হয়ে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার সামনে উপস্থিত হয়ে যাওয়ার পরে হযরত ইসমাইলকে বলছেন, ও ইসমাইল, আল্লাহর তরফ থেকে আল্লাহর বাণী নিয়ে এসেছি, আল্লাহর বাণী নিয়ে এসেছি, আপনার উপর আল্লাহর নবুয়তের মোহর দান করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বললেন? আপনার উপর আল্লাহর নবুয়তের মোহর দান করেছেন, তাই আমি আপনাকে সমস্ত কিছু বুঝিয়ে দিতে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন হযরত ইসমাইল আলাইহিস সালাম দেখলেন যে তাকে সবকিছু বুঝিয়ে দিলেন, জিবরাইল বলছেন, ও আল্লাহর নবী, আপনাকে নবুয়তের মোহর দান করা হলো, আপনাকে নবী বানানো হলো, আপনি নবী হয়ে আপনি দ্বীনের তাবলীগ করবেন, মানুষকে সুপথে নিয়ে আসবেন, ভালো পথের দিকে নিয়ে আসবেন। যদি ভালো পথের দিকে নিয়ে আসেন তাহলে আল্লাহর নৈকট্য লাভ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন এই কথা বললেন হযরত ইসমাইল আলাইহিস সালাম, তখন আবার সমস্ত কথা তার আলিমকে জানালেন। আলিমকে যখন জানালেন, বাপ আলিম হতভম্ব হয়ে গিয়েছেন। হওয়ার পরে বলছেন, আজ ছোট থেকে তোমাকে আমি মানুষ করেছি, আমি ভেবেছিলাম জীবনে তুমি একজন নবুয়ত প্রাপ্ত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ইসমাইল আলাইহিস সালাম নবুয়তের মোহর নেওয়ার পরে মানুষকে দ্বীনের দাওয়াত দিতে লাগলেন, তাবলীগ দিতে লাগলেন। তাবলীগ যখন দিতে লাগলেন, আমি আল্লাহর নবী হযরত ইসমাইল, আমি হলাম আল্লাহর প্রেরিত নবী, আপনারা আল্লাহর দিকে ফিরে আসুন, আল্লাহর দিকে সব সময় ফিরে আসুন। বানি ইসরাইল ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বারবার আহ্বান করতেছে, কিন্তু তারা জবাব দিতেছে যে ও সামাইল, তুমি তো আমাদের সামনেই মানুষ হয়েছো, তুমি তো আমাদের সামনেই মানুষ হলে, তুমি কিভাবে নবী হলে? তাকে বলছে তুমি কিভাবে নবী হলে? তোমরাকে তোমাকে তো আমি সেই ছোট থেকে দেখতেছি যে তুমি নবী হওনি, তুমি তো এইভাবে চলে বেড়াচ্ছ, কিভাবে নবুয়তের মোহর পেলে? তখন বলছেন খোদার কসম করে বলি, আল্লাহর ওহী থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাম আমাকে নবুয়তের মোহর দান করেছেন এবং তোমাদের প্রতি তাবলীগ করতে বলেছেন, তোমাদেরকে দ্বীনের দাওয়াত দিতে বলেছেন, তাই আমি আল্লাহর দাওয়াত নিয়ে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন বললেন আল্লাহর দাওয়াত নিয়ে এসেছি, তখন সেই তাবুত সেই বানি ইসরাইল গোত্রের ব্যক্তিরা বলল, যদি তুমি আল্লাহর প্রেরিত নবী হও তাহলে আমাদের তরফ থেকে একজন বাদশা তৈরি করো, একজন বাদশা নাজিল করো, যে বাদশা আমাদেরকে ভালোভাবে চালাবে আর আমরা তার নেতৃত্ব হয়ে ওই জালুত বাদশার মোকাবিলা করব। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বললেন? যদি আপনি নবী হন তাহলে আমাদের তরফ থেকে কাউকে বাদশা বানান, বানানোর পরে তার নেতৃত্বে আমরা কাজ করব, করার পরে ওই জালুতের সঙ্গে আমরা সংঘর্ষ করব, তাদের সঙ্গে মোকাবিলা করব, মোকাবিলা করার পরে আমরা নিজের কাজ নিজে করব এবং আল্লাহর দ্বীনের দাওয়াত আমরাও দিতে থাকবো, আল্লাহর কথা সবাইকে বলতে থাকবো। যখন হযরত সামাইল আলাইহিস সালাম বললেন, ও আমার বান্দার, আমার আল্লাহর বান্দারা, তোমরা যদি আল্লাহর জিহাদের প্রতি ফরজ ফরজটাকে যদি তোমরা মান্য করতে পারো তাহলে আমি তোমাদের প্রতি থেকে একজন বাদশা নাজিল করব। আর বাদশা নাজিল করার পরে যদি তোমরা জিহাদ করা থেকে মুখ ফিরিয়ে নাও তাহলে আল্লাহ সন্তুষ্টি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন এই কথা বললেন তখন বানি ইসরাইল গোত্রের ব্যক্তিরা বললেন, ও আল্লাহর নবী, ও হযরত সামাইরা, ও সামাইল, শুনুন শোনো না, আমরা এমন দুঃখিত ব্যক্তি, আমরা এমন দুঃখিনী পরিবারের ব্যক্তি, আমাদের মা বাবাও বন্দী রয়েছে, আমাদের ছোট ছোট সন্তানেরা বন্দী রয়েছে, ওই জালেম বাদশা জালুত বন্দী করে রেখেছে, তাই আমরা তাদেরকে ছড়ানোর জন্য ইজতিহাদ করব। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বললেন? যে আপনি একজন বাদশা প্রেরণ করুন, আমরা জিহাদ করব, আল্লাহর ফরজ আমরা মান্য করব। অতএব রব্বুল আলামিনের কাছে হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন হাত তুলে দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন দোয়াটা করলেন, দোয়াটা করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের তরফ থেকে একজন ব্যক্তিকে আমি বাদশা করলাম, যার নাম হলো তালুত। জোরে বলুন সুবহানাল্লাহ। যার নাম তালুত। ওই তালুত ব্যক্তি তিনি ছিলেন তালুত বিন বানিয়ামিন বিন ইয়াকুব আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তালুত তার বাবা ছিলেন বিনিয়ামিন, আর বিনিয়ামিনের বাবা হযরত ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন। তাহলে তিনি ছিলেন হযরত ইয়াকুব আলাইহিস সালামের লাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে যখন দোয়া করলেন, সঙ্গে সঙ্গে ওই তালুতকে বাদশাহের জন্য দিল। কিন্তু তালুত ছিল সব থেকে বড় গরিব, সব থেকে অকেজো ব্যক্তি ছিল। কিন্তু তালুতকে আল্লাহ বাদশাহ রূপে আখ্যায়িত করলেন। যখন আল্লাহ রাব্বুল আলামিন বাদশাহ রূপে আখ্যায়িত করলেন, তখন সমস্ত বানি ইসরাইল গোত্রের ব্যক্তিগণ বলছেন, ও সামাইল, আপনি কোন ব্যক্তিকে আমাদের জন্য বাদশা করলেন? কোন ব্যক্তিকে আপনি বাদশা করলেন? ওই তালুত, যার ধন সম্পদ কিছু নাই, যার ধন সম্পদের অর্ধেকও কিছু নাই, এক ছিটে ফোটাও নাই, খাদ্য উপার্জন করে, কাঠ কাটে আর খায়, আর অতএব তুমি ওই তালুতকে কিভাবে বাদশা বানাতে পারো? জোরে বলুন সুবহানাল্লাহ। কি বললেন? যার খাদ্য নাই, গরিব মানুষ, তাকে কিভাবে বাদশা বানাতে পারো? গোত্রের ব্যক্তিরা বলছেন, বংশ পরম্পরায় হযরত ইয়াকুব, ইয়াহুদ বিন ইয়াকুব, ইয়াহুদ বলে একজন ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ছিল। ওই ইয়াহুদের বংশ পরম্পরা থেকে রাজা হয়ে আসছে, বাদশা হয়ে আসছে। এই তালুত কিভাবে বাদশা হতে পারে? উত্তরাধিকারী হিসাবে বংশ পরম্পরায় বাদশা হবে, কিভাবে বাদশা হতে পারে? আর নবী হিসাবে হযরত ইয়াকুব আলাইহিস সালামের বেটা লাওয়া, লাওয়ার গোত্র থেকে নবী হিসাবে চলে আসছেন, কিভাবে তালুত বাদশা হতে পারে? তখন হযরত সামুয়েল আলাইহিস সালাম বললেন, ও আমার গোত্রের ব্যক্তিরা শোনো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেটাই নির্দেশ দিয়ে দিয়েছেন, ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে যদি ইজ্জত দান করে তো কাউকে জিল্লত দান করেন। যাকে ইজ্জত দান করবে তার ইজ্জতকে কেউ কোনোদিন কমাতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইজ্জত দান করবেন তাকে কারোর ক্ষমতা নেই যে তার সম্মানকে অসম্মানিত করতে পারে, আর যাকে জিল্লত করবেন, অসম্মানিত করবেন, কারোর ক্ষমতা নাই যে তাকে সম্মানই দিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বলছেন উত্তরাধিকারী যে সে বাদশা হবে তা নয়, বাদশার পরম্পরা হচ্ছে এটাই, যেই ব্যক্তি জ্ঞানী হবে, সব থেকে জ্ঞানী হবে, সে হবে বাদশা, এবং গায়ের জোর এবং শক্তি থাকবে সে হবে বাদশা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত সামাইলকে বললেন, ও সামাইল, শোনো শোনো, তোমার হাতে যে আসাটি রয়েছে, তোমাকে যে লাঠিটি দান করেছি, ওই লাঠিটি মাপ করো, ওই লাঠির কাঁধ বরাবর যার সমাপিত হবে, যার সমপরিমাণ হবে, সেই ব্যক্তি হবে বাদশা। একে একে সবাইকে দেখতে লাগলো, কিন্তু কারোর কাঁধ।